আমার বিবাহিত স্ত্রীর সাথে বিয়ের আগে অবৈধ সম্পর্ক ছিল, এখন আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইব? যদি কোনো ভাই নিজের স্ত্রীর সাথে বিয়ের আগে বা অন্য কোনো মেয়ের সাথে বিয়ের আগে হারাম সম্পর্ক করে থাকেন, তাহলে তাকে তওবায়ে নাসুহা করতে হবে। কি তওবা করতে হবে ভাই? তওবায়ে নাসুহা মানে হলো খাঁটি তওবা। এমন তওবা করতে হবে যেই তওবাটা সে কখনো ভঙ্গ করবে না। আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে, নিজেকে ভর্ৎসনা করে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা ক্ষমা চাওয়াকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে বান্দা যখন পাপ করার পর লজ্জিত হয়ে চোখের পানি ফেলে দেয়, অনুতপ্ত হয়, আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করছি, আল্লাহর দেয়া নেয়ামত দিয়ে বেঁচে আছি, সে আল্লাহর নাফরমানি করলাম, আল্লাহর কাছে আমাকে যেতে হবে, তার নাফরমানি করলাম, কিভাবে তার পাশে দাঁড়াবো, তার সামনে দাঁড়াবো? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকে, এই জন্য লজ্জিত হয়ে নিজের পাপের জন্য ক্ষমা চাইবে এবং ভবিষ্যতে আর কোনোদিন পাপের কাছেও যাব না, আল্লাহ সংকল্প করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের অনেক যুবক ভাইরা আছেন, আমি জানি।